রাজ্য পুলিশের নির্দেশে ফেসবুক কর্তৃপক্ষ APDR সহ বিভিন্ন সংগঠনের বহু সংগঠক কর্মীর সমাজ মাধ্যমের পোস্ট ভারতে দেখা যাবে না বলে নিষেধাজ্ঞা চাপিয়েছে। ফেসবুক জানিয়েছে, তাদের রাজ্যের আইন রক্ষকদের নির্দেশেই তারা এই নিষেধাজ্ঞা জারি করেছে। মত প্রকাশের অধিকার হরণের এই ঘটনায় এসআইআর নিয়ে রাজ্য সরকারের দ্বিচারিতা নিয়ে তাদের এই প্রতিবাদ সভা।
তৃণমূলের নেতারা তারা তো মিটিং করে বলেছে যে এসআইআর হলে রক্তগঙ্গা বয়ে দেবে, আবার তাদের একাংশ বলছে যে তারা এসআইআর হলে ভালো হচ্ছে। এবং কিন্তু আসল কথাটা এই যে তৃণমূলের যে নেতারা বলছে এসআইআর হচ্ছে ভালো হচ্ছে, এটাই হচ্ছে তাদের মনের কথা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলছেন যে এসআইআর এনআরসি কথাটা সত্যি হলো, কার্যক্ষেত্রে তিনি যেটা করছেন সেটা হচ্ছে এসআইআর করার জন্য সম্পূর্ণ রকম সহযোগিতা করছেন। আপনারা দেখেছেন যে তৃণমূল দল তারা কিন্তু এই এসআইআর করার জন্য বিএলএ দিয়েছে, তারা মিটিং করছে যে কিভাবে সঠিকভাবে যাতে এসআইআরটা ঠিকঠাক মতো হতে পারে, এটাই হচ্ছে তাদের অবস্থান। আর সত্যি সত্যি তারা যে এসআইআর প্রশ্নে তারা যে বিজেপির সঙ্গে তাদের অবস্থানের যে কার্যত কোনো মিল নেই, তার বড় প্রমাণ হচ্ছে যারা এসআইআর এর বিরুদ্ধে রাস্তায় নেমে মিটিং মিছিল করছে, যারা এসআইআর কি সত্যিকারের কি, এসআইআর যে এনআরসি, এসআইআর এর মধ্যে দিয়ে যে বহু মানুষের নাম, তাদের ভোটাধিকার কাটা যাবে, বহু মানুষের যে নাগরিকত্ব হরণ হবে, এই কথাগুলো যারা মানুষকে বোঝাচ্ছে তাদের যে ফেসবুক অ্যাকাউন্ট সেগুলো তারা পুলিশ দিয়ে সব বন্ধ করে দিচ্ছে। তার
একই সঙ্গে বিহার এবং পশ্চিমবাংলার এসআইআর প্রক্রিয়ার গুরুতর পার্থক্য নিয়েও তারা মত প্রকাশ করেছে। তাদের মতে বিহারে যতটুকু রাখঢাক ছিল পশ্চিমবাংলায় সেই সব কিছুই রাখা হয়নি। সরাসরি এনআরসির কাজই করা হচ্ছে এসআইআর এর মাধ্যমে। কলকাতা থেকে অনিকেত পালের রিপোর্ট, big news Bangla.